হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। বৃন্দা গিফট কর্নার থেকে আমি তো আপনাদের কাছে আরেকটি প্রোডাক্ট নিয়ে আসলাম, কাপ পিরিচ, প্যারাগুয়ের কাপ পিরিচ। অসাধারণ কিছু ডিজাইন কালার আছে আমাদের বৃন্দা গিফট কর্নারে। হাশিমপুর মৌলভীবাজার নারায়ণপুর রোড এবং বাইশ রোড বলে এটাকে। দেখেন কত সুন্দর ইউনিক একটা কালার ডিজাইনের। দেখেন আমাদের বৃন্দা গিফট কর্নারে অসংখ্য বিগ সাইজের কাপ আছে, কাপ পিরিচ আছে আমাদের বৃন্দা গিফট কর্নারে। দেখেন কত সুন্দর সুন্দর কাপ পিরিচ, অসাধারণ কিছু ডিজাইন। দেখেন কাপ পিরিচের ডিজাইনগুলো অনেক সুন্দর সুন্দর ডিজাইন আছে আমাদের বৃন্দা গিফট কর্নারে। চলে আসবেন হাশিমপুর মৌলভীবাজার বাইশ রোড, এটা নারায়ণপুর রোডে পড়েছে, আপনি মিজান ডাক্তার মার্কেটে। অসাধারণ ডিজাইন, দেখেন কত সুন্দর ইউনিক কালার, হোয়াইট কালারের মধ্যে কত সুন্দর একটি কাজ করে দেখছেন। এগুলো আপনার ফুল গ্যারান্টিক মাল, প্যারাগুয়ের মাল, প্যারাগুয়ের অসাধারণ কিছু ডিজাইন। চলে আসবেন বৃন্দা গিফট কর্নারে, আমাদের হাশিমপুর মৌলভীবাজার নারায়ণপুর রোড, বাইশ্বরী পরে আপনি বড়কান্দা শ্রীনিধি রোডটা এই পাশে। কেউ যদি নিতে চান অনলাইনে, আপনাদের বলবেন, কুরিয়ান সার্ভিস আমরা দেওয়ার আছে, আমরা দিতে পারবো, কুরিয়ান সার্ভিসও দিতে পারবো। অনেক সুন্দর সুন্দর মাল আছে আমাদের বৃন্দা গিফট কর্নারে। প্রতিটা ভিডিও দেখেন আপনারা, দেখে শুনে বলবেন কোন বিট কোনটা লাগে, স্ক্রিনশট দিয়ে জানাবেন আমাদের বৃন্দা গিফট কর্নারে। যদি পেজ থেকে দেখে থাকেন, দয়া করে আমার পেজটাকে ফলো করে রাখবেন, বন্ধুদের সাথে শেয়ার করে দেবেন। যদি ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন, দয়া করে আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন আর বন্ধুদের সাথে শেয়ার করে দিবেন। আমাদের ইউটিউব চ্যানেলের ভালো সাড়া পেয়েছি, আপনাদের অনুরোধে এই কাপ পিরিচটা দিলাম। দেখেন কত সুন্দর একটা ইউনিক ডিজাইনের কাপ, অনেক বড় বিগ সাইজ, অনেক বড়। দেখছেন কত ইউনিক এই যে প্যারাগো, এগুলা কাপ পিস। একজন যদি চাও দেন, সে চা খাবে না, কাপটার দিকে চেয়ে থাকবে, কেন অনেক অসাধারণ একটি কাপ, দেখার মতন একটি কাপ। এটা কালকে আরেকটি কাপের ভিডিও দিব আপনাদেরকে। দেখেন আমাদের বৃন্দা গিফট কর্নারে প্রতিদিন একটা রেগুলার চেষ্টা করব ভিডিও দেওয়ার জন্য আপনাদেরকে, কেন দোকানের থাকি তো, দোকানের কাস্টমার টাস্টমার আসে, তাই জন্য যতটুকু চেষ্টা করি, এত কষ্ট করে আপনাদেরকে ভিডিও দেই, আপনারা সাপোর্ট পাই না। দয়া করে আমার চ্যানেলটাকে সাপোর্ট করবেন, পেজটাকে ফলো করে রাখবেন আর ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, আমাদের বৃন্দা গিফট কর্নারের পাশে থাকবেন।